শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। সারপুকুর বাজারে মেসার্স সাগর এন্টারপ্রাইজের শুভ উদ্বোধন। সারপুকুর বাজারে মল্লিক মার্কেটে মেসার্স সাগর এন্টারপ্রাইজে যা যা রয়েছে। মেসার্স সাগর এন্টারপ্রাইজে সকল প্রকার পণ্য নগদ এবং সহজ কিস্তিতে বিক্রয় করা হয়। মেসার্স সাগর এন্টারপ্রাইজে যে সকল পণ্য রয়েছে, চলুন আমরা দেখে আসি। মেসার্স সাগর এন্টারপ্রাইজে রয়েছে বিভিন্ন প্রকারের ফ্রিজ, ছোট, বড় এবং মাঝারি বিভিন্ন সাইজের ফ্রিজ, নর্মাল ডিপ সহ শুধু ডিপ ফ্রিজও রয়েছে। বিভিন্ন সাইজের বড় এবং ছোট সাইজের ডিপ ফ্রিজও রয়েছে। এখানে রয়েছে বিভিন্ন প্রকারের এলইডি টিভি সহ বিভিন্ন ব্র্যান্ডের স্মার্ট টিভি।
আরও রয়েছে দেশি বিদেশি বিভিন্ন ধরনের এবং বিভিন্ন ডিজাইনের গ্যাসের চুলা, ভীষণ কোম্পানির দৃষ্টিনন্দিত রাইস কুকার, ভীষণ কোম্পানির ব্লেন্ডার সহ বিভিন্ন খুঁটিনাটি ইলেকট্রিক্যাল জিনিস। দেখুন, এখানে রয়েছে ইন্ডাকশন কুকার, কারেন্টের চুলা।
আরও রয়েছে বিভিন্ন প্রকার কুলার সহ টেবিল ফ্যান এবং চার্জার ফ্যানও রয়েছে।
বিভিন্ন বক্স, অতি সুন্দর প্রেসার কুকার, এছাড়াও রয়েছে অতি সুন্দর আয়রন। ইলেকট্রনিকের খুঁটিনাটি সকল পণ্য আপনারা পেয়ে যাবেন মেসার্স সাগর এন্টারপ্রাইজে। মেসার্স সাগর এন্টারপ্রাইজ প্রোপাইটর মোহাম্মদ মেহেদী হাসান সাগর, পরিচালনায় মোহাম্মদ মিলন হোসেন, মেম্বার 6 নম্বর ওয়ার্ড। স্বল্প মূল্যে নগদ এবং সহজ কিস্তিতে পণ্য কিনতে আজই চলে আসুন Messrs Sagar enterprise, Mallick market. Messrs Sagar এন্টারপ্রাইজে সকল প্রকারের পণ্য গ্রাহকদের কাছে বিশ্বস্ততার সাথে স্বল্প মূল্যে ও নগদ এবং সহজ কিস্তিতে বিক্রয় করা হয়।
যোগাযোগের ঠিকানা মেসার্স সাগর এন্টারপ্রাইজ, মল্লিক মার্কেট, সাহারপুকুর বাজার, দুপচাঁচিয়া, বগুড়া।